আগামী নভেম্বর মাস থেকে রাজ্য জুড়ে 2025-26 খরিফ মরশুমে কৃষকদের কাছ থেকে সরাসরি উদ্যোগে ধান কেনার কাজ শুরু হবে। এই প্রক্রিয়ায় যাতে আরও বেশি সংখ্যক কৃষককে যুক্ত করা যায়, তার জন্য জেলা প্রশাসন ও ধান কেনার কাজে যুক্ত সরকারি সংস্থাগুলিকে এখন থেকে সক্রিয় উদ্যোগ নিতে নির্দেশ দিয়েছে রাজ্যের খাদ্য দপ্তর। সম্প্রতি ধান কেনা নিয়ে জেলা শাসক ও সরকারি সংস্থাগুলির আধিকারিকদের সঙ্গে খাদ্য দপ্তরের বৈঠক হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠিত এই বৈঠকে মাননীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ সহ খাদ্য দপ্তরের শীর্ষ আধিকারিকরা যোগ দিয়েছিলেন। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। 2024-25 খরিফ মরশুমে রাজ্যে রেকর্ড পরিমাণ ধান সরকারি উদ্যোগে কৃষকদের কাছ থেকে কেনা হয়েছে। মোট কেনা ধানের পরিমাণ ছিল 56,33,000 টন। এই ধান থেকে উৎপাদিত চালের 92% সরকারের গুদামে জমা পড়ে গিয়েছে। মাননীয় খাদ্যমন্ত্রী বৈঠকে বলেছেন, জেলা প্রশাসন, সরকারি সংস্থা ও জেলা পর্যায়ের খাদ্য দপ্তরের কর্মী ও আধিকারিকদের উদ্যোগ ছাড়া এই সাফল্য আসত না। এই বৈঠকে নতুন খরিফ মরশুমে ধান কেনার প্রক্রিয়া চালানোর জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। গত মরশুমের মতো এবারও 67 লক্ষ টন ধান কেনার লক্ষ্যমাত্রা ধার্য করেছে রাজ্য সরকার। 2023-24 খরিফ মরশুমে 12,99,000 কৃষকের নাম নথিভুক্ত হয়েছিল ধান কেনার জন্য। পরের মরশুমে তা বেড়ে 16,45,000 হয়। এবার নথিভুক্ত কৃষকের সংখ্যা যাতে আরও বাড়ে তার জন্য এখন থেকে উদ্যোগ নিয়েছে খাদ্য দপ্তর। প্রসঙ্গত, কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের সরকারের কাছে ধান বিক্রি করার জন্য আরও উৎসাহী করতে উদ্যোগ নিতে বলা হয়েছে আধিকারিকদের। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা এখন 1 কোটি ছাড়িয়ে গিয়েছে। এই কৃষকদের অন্তত 30 থেকে 40% যাতে সরকারের কাছে ধান বিক্রি করার জন্য নিজেদের নাম নথিভুক্ত করেন তার জন্য উদ্যোগ নিতে বলা হয়েছে। এই প্রক্রিয়ায় জেলা প্রশাসন, কৃষি ও সমবায় দপ্তর এবং বিশেষ করে বিডিওদের সক্রিয় হতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্তদের মোবাইলে ফোন করে তাদের সরকারের কাছে ধান বিক্রি করার জন্য অনুরোধ করতে বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের বাইরে থাকা চাষিদের কাছ থেকেও ধান কেনা হবে, তবে তাদের জমির আয়তন ও ফলনের পরিমাণ কৃষি দপ্তরের স্থানীয় আধিকারিকদের থেকে খতিয়ে দেখতে হবে। কৃষকের নামে যাতে অন্য কেউ ধান বিক্রি না করতে পারে সেই দিকেও নজর রাখতে বলা হয়েছে খাদ্য দপ্তর থেকে। সুতরাং আগামী নভেম্বর মাসেই রাজ্য সরকারের খাদ্য দপ্তরের ই paddy procurement ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ধান বিক্রির শিডিউল বুক করবেন, কিভাবে ক্যান্সেল করবেন বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করবেন, প্রতিটি অপশানের আলাদা আলাদা ভিডিও এই চ্যানেলে আপলোড করা রয়েছে অলরেডি। ওই ভিডিওগুলি দেখে আপনারা অতি সহজেই নিজেদের নাম রেজিস্ট্রেশন বা সেলফ শিডিউলিং বা শিডিউল ক্যান্সেল বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করার প্রসেস জানতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।